চূড়ান্ত ওভারের ফাইনাল খেলাও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে ST Junior এবং অপরদিকে রয়েছে AKJS। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করছে। প্রথম শট আড়বতা অর্থাৎ AKJS, অপরদিকে সেভ করছে ST Junior গোলরক্ষক। দেখা যাক চূড়ান্ত ওভারের ফাইনাল খেলায় কোন দল জিতছে এবং চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে। এই বল মিস করে দিল, প্রথম শট মিস করে দিল আড়বতা অর্থাৎ AKJS। 5-5 tie breaking shoot out, দেখা যাক কি হয়। এদিকে নীল জার্সিতে রয়েছে ST Junior এবং এদিকে হলুদ জার্সিতে রয়েছে AKJS। প্রথম শট ST জুনিয়রের হয়ে 8 নম্বর জার্সিতে প্লেয়ার পরপর দুটি ম্যাচে দুর্দান্ত গোল করেছে। কোয়ার্টার ফাইনালে দুর্দান্ত গোল করেছিল, সেমিফাইনালে দুর্দান্ত গোল করেছিল এবং ম্যান অফ the ম্যাচের শিরোপা অর্জন করেছিল। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল তুলে আনতে পারে কিনা 8 নম্বর জার্সিতে প্লেয়ার ST Junior একাদশের। দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো ST জুনিয়রের হয়ে 8 নম্বর জার্সিদের প্লেয়ার। ফাইনাল খেলায় বেশ কিছু দর্শক আজকে আমরা মাঠে দেখতে পাচ্ছি। 2 নম্বর শট AKJS, অপরদিকে প্রস্তুত ST জুনিয়রের গোলরক্ষক। এখনও গোলের খাতা খুলতে পারেনি AKJS, দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল চলে এলো। এই প্রথম তারা গোলের খাতা খুলল AKJS। ST Junior হয়ে 2 নম্বর শট, স্টপার ফুল ব্যাক, 2 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত AKJS এর গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 2-1, ST Junior 2-2, অপরদিকে আড়বতা 2-1। আড়বতার হয়ে 3 নম্বর শট, 10 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত ST জুনিয়রের গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল, গোলকিপারের সোজাই ছিল বল, বল পাওয়ার থাকার কারণে সেভ করতে ব্যর্থ।
এই মুহূর্তে খেলা ফলাফল আড়বোতা 3টি শটের মধ্যে 2টি গোল করেছে, অপরদিকে ST Junior 2-এ 2টি গোল করেছে। ST জুনিয়রের হয়ে 3 নম্বর শট, 11 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত দেবু। দেখা যাক সেভ করে দলকে সমতা ফিরে আনতে পারে কিনা, সেটাই দেখার। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল ফিরে চলে এলো, অর্থাৎ খেলা সমতায় ফিরলো। এই মুহূর্তে খেলা ফলাফল 2-2, 3টি করে শট করেছে দুই দল, 2টি করে গোল করেছে তারা। আড়বোতার হয়ে কে যাবে এখন শট মারতে? 4 নম্বর শট, স্টপার ফুল ব্যাক, 2 নম্বর জার্সিদের প্লেয়ার, স্টপার ফুল ব্যাক, 4 নম্বর শট, অপরদিকে প্রস্তুত ST জুনিয়রের গোলরক্ষক। এই বল বাইরে মেরে দিল, সমতায় ফেরার পরও আবার বাইরে মারলো 2 নম্বর জার্সিদের প্লেয়ার, স্টপার ফুল ব্যাক, আবারও পিছিয়ে রইল তারা। সেমিফাইনাল ম্যাচে দুর্দান্ত হাড্ডাহাড্ডি ম্যাচেও তারা ট্রাইব্রেকারের মারফতে জয়লাভ পেয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল, কিন্তু ফাইনালে এখনও তারা পিছিয়ে রয়েছে। ST junior হয়ে 4 নম্বর শট, 12 নম্বর জার্সিদের প্লেয়ার, অথবা অপরদিকে প্রস্তুত দেবু। দেখা যাক কী হয় 4 নম্বর শট থেকে। দুর্দান্ত শট এবং গোল চলে আনলো ST Junior ক্লাবের হয়ে। AKJS এর হয়ে 5 নম্বর শট, 7 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে ST Junior ক্লাবের গোলরক্ষক। এই বল যদি সেভ করে তাহলে তারা চ্যাম্পিয়ন অফ the champion শিরোপা অর্জন করবে, আর AKJS যদি বলটা গোল করে দেয় তাহলে তারা সমতায় ফিরবে। এই বল গোল হলো না, অর্থাৎ ফাইনালে চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো ST Junior একাদশ।